ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলো তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু সবাই হাত তুলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ।
একটু আমার সাথে আপনারা বলুন তো, বলতে পারবেন? ভালোবাসার জায়গা ভালো লাগার জায়গা বাস এটুকু বলবেন সবাই?
মদিনা, মদিনা।
বললে কি গুনাহ হবে?
না।
গুনাহ হবে?
না।
একটু মহাব্বতে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার সবাই বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার
জায়গা মদিনা। জায়গা মদিনা। জায়গা মদিনা।
আরে মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার জায়গা আরো জোরে ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
মদিনা। জায়গা মদিনা।
আরে একদিন কবর যাব, কেউ তো যাবে না। কেউ যাবে? মা যাবে?
না।
বাবা যাবে? ছেলে যাবে?
বেরাদারান ইসলাম, মা বোনেরা পিছনে বসতে পারছেন না, দয়া করে যদি আপনারা একটু চেপে আগিয়ে আসতেন তাহলে ওনারাও বসতে পারতেন আর কি। একটু আগিয়ে আসুন, ফাঁকা জায়গাগুলো পূরণ করে নিন। মাশাআল্লাহ, আলোচনা খুব সুন্দর হবে এটা আশা রাখছি। ওই পিছনে বসতে পারছে না মা বোনেরা, আপনারা দয়া করে একটু চেপে আসুন।
আর আপনাদেরও বলবো বাবা,
এদিকে আপনারা বা ভাইয়েরা যারা আছেন সামনের দিকে আসুন, জায়গা অনেক আছে বাবজি, পিছনে দেখুন মানুষেরা বসতে পারছে না, একটু আগিয়ে আসুন।
সুবহানাল্লাহ। আপনারা আস্তে আস্তে করে এই যে এখানে অনেক জায়গা খালি আছে, ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাতে একটু বসে যাবেন। তো বলছিলাম কেউ সঙ্গে যাবে না, ছেলে যাবে না, মেয়ে যাবে না, তাহলে বউ তো হয়তো 100% যাবে।
হ্যাঁ? এই বউ যাবে না? বউ কেন বলেন? যার সাথে 50-60 বছর ধরে সংসার করেছেন, সেই বউ, সেই স্ত্রীও আপনার সাথে যাবে না। আপনার কবরে যদি কেউ যায়, সেটা হচ্ছে আমার রাসূলুল্লাহ। জোরে বলুন সবাই পর হয়ে যাবে, কিন্তু নবী নিজের উম্মতকে ভুলবে না, নবী কবরে যাবে।
সুবহানাল্লাহ।
ওগো একদিন কবর যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহী মাদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
আওয়াজ কমিয়ে দিচ্ছেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার আল্লাহুম্মা
জায়গা মদিনা। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। যাবতীয়
আমার শ্বশুর নাম হলো হারুন রশিদ শেখ, দীর্ঘদিন অসুস্থ হয়ে মানে বিছানা শয্যা হয়ে আছে। ওনার মেয়ে মানে আমার ওয়াইফ 10,000 টাকা দান করেছে, দোয়া করতে।
আচ্ছা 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 আচ্ছা। ইনার স্ত্রী আব্বার জন্য, আব্বা অসুস্থ, ওনার জন্য একটু দোয়া করতে বলেছেন আর 10,000 টাকা দান করেছে। নারে তাকবীর, নারে রিসালাত, একটু হাত তুলে দোয়া করেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম সালাতু সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। রব্বুল আলামিন, তোমার একজন বান্দি তাহার আব্বার জন্য তোমার নবীর ঘর মাদ্রাসায় 10,000 টাকা দান করেছে গো আল্লাহ পাক। আল্লাহ তাআলা তুমি তাহার বাবার অসুস্থতাকে সুস্থতা করে দাও। ইয়া মালিক মাওলা, এদের খানদানের মধ্যে যারা অসুস্থ আছে তুমি তাদের সবাইকে জান্নাতীবাসী করে দাও, যারা অসুস্থ আছে সবাইকে সুস্থতা দান করে দাও। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। একটু বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবাজি ভাই, যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত, জিনার তারিফ বা প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি ও যাবে না, তাই এক বাক্যে সকলেই আল্লাহর শুকরিয়া আদা করে একবার বলুন আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল
তারপরে পরে দো জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহবার দরুদের ধারা প্রবাহিত হোক। একবার সকলে আওয়াজ দিয়ে আমার সাথে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুসলমান বাবাজি ভাই, আজ শেষ রজনী, এই মাহফিল কালকে পাওয়া যাবে? আমার বলেন কালকে পাওয়া যাবে?
না।
আবার যদি আসে তো এক বছর পর, এক বছর পর আবার হবে। তো আজকে শেষ রজনী, যারা এই মাহফিলে এই জালসায় এসেছে তারা সকলে ভাগ্যবান। ওরা নিজ ইচ্ছায় আসে নাই, যাদেরকে রাসূলুল্লাহ ডেকেছেন তারাই এসেছে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী না ডাকলে কি আমরা এই মাহফিলে আসতে পারতাম? হ্যাঁ, নবী ডেকেছেন বলে আমরা নবীর মাহফিলে আসতে পেরেছি। আমরা সকলে ভাগ্যবান। ইসলাম ধর্ম পেয়ে আপনারা খুশি না বেজার? আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমরা ইসলাম ধর্ম পেয়েছি, আমাদের জন্ম মুসলমান ঘরে হয়েছে। আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। বাবাজি ভাই, শুরুতে আপনাদের মাঝে একটি কথা বলে যাব, যাবার শেষে নয়, যাবার পূর্বেই। একটি যুবক ভাই, 25 নয় 30 বছর বয়স, সে ভাইটি একটি ছেলে আর একটি মেয়ের বাপ। সেই ভাইটি মাঝে মধ্যে মাঠে, মাঝে মধ্যে ঘাটে, মাঝে মধ্যে বাজারে, মাঝে মধ্যে দোকানে গৌরবের ছলে গৌরবের ঘ্যাম নিয়ে বলতেই থাকে বন্ধু বান্ধবদের মাঝখানে যে আমার সংসার বড় সুখের সংসার। জিজ্ঞাসা করলাম কেন? তো বলছে আমার একটা ছেলে আর একটা মেয়ে। একটু সুবহানাল্লাহ বলেন। আমার একটা ছেলে আর একটা মেয়ে। তারপরেই বলছেন আমার ছেলে মেয়ের পেছনে প্রচুর খরচ। জিজ্ঞাসা করলাম কেন? তো বলছে আমার ছেলেটা ডিউ ডপ ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, মাসে তার পেছনে 5,000 টাকা খরচ করতে হয়, মেয়েটার পেছনে মাসে 10,000 টাকা খরচ করতে হয়। কিন্তু একটি জিনিস বলে যাই, যেই বইপত্রগুলো পড়ে ছেলেটা ইংরেজি বলা শিখে, বাংলা বলা শিখে, অঙ্ক শিখে, বিজ্ঞান শিখে, ইতিহাস শিখে, ব্যাংক অপারেশন করতে জানে, ব্যাংকের পেট চেক করে, সেই ব্যাংকটাকে পুনরায় জীবিত রাখতে হবে কিভাবে, এই পদ্ধতি অবলম্বন করে মাটিকে নিয়ে মাঝে মধ্যে পরীক্ষা করে সূর্য কোথায় আছে, চন্দ্র কোথায় আছে, এই নিয়ে গবেষণা আরম্ভ করলো। কিন্তু একটি জিনিস মাথায় রাখুন, কেউ যদি মাটিকে নিয়ে গবেষণা করে এটাই প্রমাণিত হবে এই মাটির ভিতরে পেট্রোল বা ডিজেল আছে না নাই, এটার পরিচয় পাওয়া যায়। কেউ যদি গাছকে নিয়ে পরীক্ষা করে এটাই প্রমাণিত হবে এই গাছের মধ্যে প্রাণ আছে না নাই, এটার পরিচয় পাওয়া যায়। কেউ যদি পাথরকে নিয়ে গবেষণা করে এটাই প্রমাণিত হবে এই পাথর দ্বারা ছাদ ঢালাই চলবে কি চলবে না, এটার পরিচয় পাওয়া যায়। কেউ যদি পানিকে নিয়ে গবেষণা করে এটাই প্রমাণিত হবে এই পানির মধ্যে আয়রন আছে না নাই, এটার পরিচয় পাওয়া যায়। কিন্তু যিনি খোদার নূরের তৈরি, পয়গম্বরের পয়গম্বর, হাবিবে ইকতেদার, শাহেনশাহে জিনোকার, মক্কার সরদার, মদিনার তাজদার, গুম্বাদে খাজরা, নবী মুস্তাফাকে নিয়ে যদি কোনো মুসলমান গবেষণা করে, সেই নবীকে নিয়ে চিন্তা করলে দুনিয়াতে শান্তি পাওয়া যায় এবং ইন্তেকালের পর আল্লাহর তৈরি করা জান্নাতের হকদার হওয়া যায়।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
আরো আওয়াজ দিয়ে বলুন।
সুবহানাল্লাহ।
নবীকে নিয়ে গবেষণা করলে জান্নাত পাওয়া যায়। কি পাওয়া যায়? জোরে বলুন, কি পাওয়া যায়?
জান্নাত পাওয়া যায়।
আজ আমরা টিএমসি নিয়ে গবেষণা করলাম, আরএসপি নিয়ে গবেষণা করলাম, বিজেপি নিয়ে গবেষণা করলাম, কিন্তু রাসূলুল্লাহকে নিয়ে কখনো গবেষণায় বসলাম না। নবী আমার বলছেন, উম্মতেরা, তোমরা যদি আমি রাসূলুল্লাহ আমার গবেষণায় বসো, ওই লোকটাকে সিনার সঙ্গে জড়িয়ে ধরে আমি আল্লাহর জান্নাতে নিয়ে চলে যাব।
সুবহানাল্লাহ।
নবী যদি জান্নাতে নিয়ে যায়, আল্লাহ কি বারণ করবে? কথা বলেন, আল্লাহ কি বারণ করবে?
না।
একজন মাস্টার মশাই স্কুলে গিয়েছেন পরীক্ষা নিতে, 10 মার্কের পরীক্ষা, 15 মিনিটের সময়। কয় মার্ক বললাম? সময় 15 মিনিট। যত স্টুডেন্ট ছিল সমস্ত স্টুডেন্ট একটা একটা করে পর্চা নিয়ে লিখতে আরম্ভ করেছে। আর একটা বোকা ছেলে, মাথা মোটা ছেলে, যে পড়াশোনা কম করতে পারে, ওকে আপনারা কি বলে? হ্যাঁ? বোকা, মাথা মোটা, মাথা মতা, অনেক রকমের কথা বলে, বলে কি বলে না? সবাই নিয়ে লিখতে আরম্ভ করেছে, বোকা ছেলে পর্চাও নেয় নাই, লিখতে আরম্ভ করে নাই। মাত্র 3 মিনিট সময় আছে। ওই সময় মাস্টারকে বল, স্যার খাতা দেন। তো মাস্টার বলছে, আরে সময় তো নেই, লিখবি বা কি আর আঁকবি বা কি? তো বলছে, আমি লিখি না লিখে আপনার বাপের কি? হ্যাঁ? আমি লিখি না লিখি আপনার বাপের কি? 3টা মিনিট তো সময় আছে না, খাতাটা দেন। খাতাটা এনে মাত্র বেঞ্চের মাথায় এইভাবে ঠেকিয়েছে, আবার বলছেন স্যার জমা নেন। সকলের আগে জমা দিয়ে দিল। মাস্টার জানে যে বোকা ছেলে কি লিখবে, ও তো পড়াশোনা করতেই জানে না। সকলের আগে জমা দিয়ে দিল। সমস্ত ছাত্রদের লেখা শেষ হলো, সবাই জমা করলো। মাস্টারদের একটা নিয়ম আছে, খাতাটাকে এইভাবে ধরে পাল্টি দেয়, দেয় কি দেয় না? যে আগে জমা করেছে তার খাতা আগে চেক হবে। বোকা ছেলে আগে জমা করেছিল, ওর পর্চা আগে চলে এসেছে, দেখছে সামনেও কিছু নেই, পেছনে কিছু নেই, ফাঁকা।
কিছু লেখে নাই, ওটাকে সাইডে রাখলেন। বাকি পর্চাগুলো চেক করছে, 10-এর মধ্যে কাউকে নাম্বার দিচ্ছেন 8, কাউকে দিচ্ছেন 8.5, কাউকে দিলেন 9। এইভাবে সবাইকে নাম্বার দিয়ে লাস্টের বেলায় আবার ওই বোকা ছেলের পর্চা হাতে নিয়ে বলছে, আরে বলছে রে গরম দেখিয়ে তো নিয়ে গিয়েছিলিস, কিছু লিখেছিস? হ্যাঁ স্যার লিখেছি। কই রে, সামনে কিছু নাই, পেছনে কিছু নাই, কি লিখলি? স্যার ভালো করে দেখেন আমি লিখেছি। মাস্টার আবার দেখছে, কই রে বাপ কিছুই তো না। স্যার ভালো করে দেখেন আমি লিখেছি। মাস্টার বলছেন তোর বাপের মাথা লিখেছিস? দুদিকে সাদা, কি লিখলি? ছেলেটা বলছেন স্যার বাপের মাথা নয়, আমি ওইখানে অন্য কিছু আর্ট করেছি। দেখেন মাস্টার বিরক্ত হয়ে বলছেন বাপ তোর খাতাতে আমি কিছুই দেখতে পাই না, আচ্ছা তুই নিজে বলতো তোর খাতাতে কি লেখা আছে বা কি আর্ট করা আছে? ছেলেটা বলছেন স্যার শুনুন, আমার খাতার মধ্যে আর্ট করা আছে একটা খুঁটি, একটা রশি, একটা গাই আর কিছুটা ঘাস। স্যার দেখেন আমি আর্ট করেছি। মাস্টার বলছেন বাপ তোর খাতাতে আমি কিছুই দেখতে পাই না। ছেলেটা বলছেন স্যার শুনুন, খুঁটিতে বাঁধলাম রশি, রশিতে বাঁধলাম গাই, আর ঘাসটা তো মুখের সামনে রাখি নাই, একটুখানি দূরে রেখেছিলাম, এই জন্য গাইটা জোর করে খুঁটি উপরে ঘাস খেয়ে স্যার এখান থেকে চলে গেছে। এখানে কে থাকবে? ঘাসই তো না। গাই ঘাস খেয়ে এখান থেকে চলে গেছে। মাস্টার মনে মনে ভাবছেন একটা বোকা ছেলে এতক্ষণ ধরে আমাকে বোকা বানালো। মাস্টার ভাবলেন বাপ তুই কিছু লিখ কিংবা নাই লিখ, তোর মাথায় এত সুন্দর একটা বুদ্ধি এসেছে, তাতেই আমি খুশি, যা সব থেকে হাইস্ট নম্বর তোকে দিয়ে দিলাম। জোরে বলুন। মাস্টার খুশি হয়ে ছেলেকে হাইস্ট নম্বর দিল। মাস্টারের জেল হবে? কথা বলেন, জেল হবে, ফাঁসি হবে, মামলা হবে? কিছুই হবে না। মাস্টার যেমন ছেলের উপরে খুশি হয়ে ছেলেকে হাইস্ট নম্বর দিল, মাস্টারের জেল হলো না, ফাঁসি হলো না, মামলা হলো না। ঠিক তেমনই নবী যদি খুশি হয়ে যায়, নবী যদি রাজি হয়ে যায়, নবী যদি উম্মতকে নিয়ে জান্নাতে নিয়ে যায়, আল্লাহ বারণ করবে না। কারণ খোদা কি রজা চাহতে হ্যাঁ দো আলম, খোদা চাহতা হে রজা গে মুস্তাফা। নবী তুমি যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই জন্য নবীকে রাজি করার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না?
আছে।
নবীকে যদি রাজি করে নিতে পারেন, আল্লাহ এমনিতে রাজি হয়ে যাবে, আল্লাহকে রাজি করা লাগবে না। আল্লাহ ডেকে বললেন, এই আমার বান্দারা, যার প্রতি আমার রাসূলুল্লাহ রাজি থাকবে, আমি ওই লোকটাকে আল্লাহ জান্নাতবাসী দিয়ে দিব। আমি আল্লাহ পাক ওই লোকটাকে জান্নাতের মধ্যে দিয়ে দিব। এই জন্য নবী মুস্তাফাকে রাজি করার দরকার আছে না নাই? আরো জোরে বলুন। বাবাজি ভাই বলুন তো, মাদ্রাসা কার ঘর?
নবীর ঘর।
এই মাদ্রাসাকে ভালোবাসলে রাসূলুল্লাহ রাজি হবে কি হবে না?
হবে।
রাসূলুল্লাহর ঘরকে ভালোবাসলে, নবীর ঘর মাদ্রাসাকে ভালোবাসলে আল্লাহ রাসূল খুশি হয়ে যাবে। আল্লাহ রাসূল ওই লোকটাকে সিনার সঙ্গে জড়িয়ে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আজ আমরা নিজের ছেলে মেয়েকে বিএ পাস করলাম, এমএ পাস করলাম, ডবল এমএ করলাম, ইঞ্জিনিয়ার বানালাম, ডক্টর বানালাম, প্রফেসর বানালাম। ছেলে সব পড়তে জানে, কিন্তু ছেলেকে আমরা কোরআনের শিক্ষা দিলাম না। ছেলেটার নাম আপনার বিয়ে করতে যাবে, বিয়ের দিন দুই রাকাত নামাজ পড়তে হয়, পড়তে হয় কি হয় না? হয়। আপনাদের দিকে পড়ে? বিয়ের দিন ছেলেটা পড়ে দুই রাকাত নফল নামাজ পড়ে? আমাদের এলাকায় বলছে, মৌলানা সাহেব, ছেলে আমার নামাজ পড়তে জানে না, একটু নামাজটা পড়িয়ে দেন। বলে না ভাই? আপনাদের দিকে পড়ায়? ও বেটা তো কিছুই জানে না। মৌলানা সাহেব বলছে আল্লাহু আকবার, ও বলছে আল্লাহু আকবার। মৌলানা যেমন করে তেমনই করে, কারণ ছেলে কোরআন পড়তে জানে না, ছেলে নামাজ পড়তে জানে না। মুসলমান, একটা কথা বলে যায়, যদি বিয়ের দিন ছেলেটা নফল নামাজ পড়তে না পারে, এই রকম ছেলেকে বিয়ে করতে হবে না। আগে নামাজ পড়তে শিখো, তারপর বিয়ে করবা। কথা বলে, আগে নামাজ পড়তে শিখো, তারপর বিয়ে করতে যাবে। বউ তুমি পাবে, বিয়ে করতে যাবা তুমি, তাহলে আমি কেন পড়াবো? কথা বলেন। বউ তুমি পাবে, তুমি বিয়ে করবে, তোমাকেই পড়তে হবে, আমি পড়াবো না। সারা জীবন পড়লে না, আর আজকে তোমাকে পড়তে হবে। কে বললো মেয়েদের আজকে পড়তে হবে? বিয়ের দিন নফল নামাজ ওই ছেলেটার জন্য, যেই ছেলেটা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ফরজ নাই, ওয়াজিব নাই, আর নফল নিয়ে টানাটানি। বিয়ের দিনকে পড়তে হবে, এটা কি কম্পালসারি? এটা কি অপরিহার্য নয়? ওই লোকটার জন্য যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলুন।
আছে।
ছেলেকে কোরআন শেখালে কি লাভ আছে? ছেলের ভিতরে যদি আরবি জ্ঞান থাকে তাহলে আপনার কি লাভ আছে? ও মুসলমান বাবাজি ভাই, আপনি যদি নিজের ছেলে মেয়েকে কোরআন পড়ান, ছেলের ভিতরে যদি আরবি জ্ঞান থাকে, ছেলের ভিতরে যদি হাদিসের জ্ঞান থাকে, ওই ছেলে কোনোদিন আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে না, কোনোদিন খারাপ ভাষায় গালি দেবে না, কোনোদিন আপনার গালে থাপ্পড় মারবে না। মুসলমান, অনেক সময় আমাদের কাছে মা বোনেরা আসে আর এসে বললেন, হুজুর আমাকে তাবিজ দেন। তাবিজ কেন মা? তো বলছে ছেলে কথা শুনে না। ছেলে কথা শুনে না, ও শুনবেই বা কেমন করে? কারণ আপনি আপনার ছেলেকে ছোটবেলায় ভালো শিক্ষা দেন নাই, ছোটবেলায় ছেলেকে শিখিয়েছেন একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ। এই ছেলে তো বড় হয়ে বলবে বুড়ার বুড়িকে ধরে বান।
কি বলবে? কারণ সে আমাকে শিখেছে পাঁচে পঞ্চ, পাঁচে পঞ্চ বান। বলবে বুড়ার বুড়িকে ধরে বান। ছোটবেলায় আমাকে ভালো শিক্ষা দেয় নাই, ছোটবেলায় আমাকে কোরআনের শিক্ষা দেয় নাই। ও মুসলমান বাবাজি ভাই, এই জন্য ছোটবেলায় আপনি আপনার ছেলেকে কোরআনের শিক্ষা দিবেন। ছেলে যদি কোরআন পড়তে জানে, কোনোদিন আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। আপনারা বৃদ্ধাশ্রমে খবর নিয়ে দেখেন, দেখবেন ডক্টরের মা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, ইঞ্জিনিয়ারের মা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, প্রফেসরের মা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, কিন্তু আজ পর্যন্ত কিয়ামতের সকাল পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না মাওলানার মা বাবা বৃদ্ধাশ্রমে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখেছেন কোন মাওলানা নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে? হ্যাঁ? মাওলানা 5000 পায়, 6000 পায়, 7000 পায়, দেখবেন নিজের মা বাবাকে কত আদর করে, কত যত্ন করে। এই জন্য ছেলেকে অবশ্যই কোরআন পড়াবেন। আমি বলবো না ছেলেকে বিএ পাস করাবেন না, দুনিয়াতে চলার জন্য বিএ পাস করান, এমএ পাস করান, ডাবল এমএ করান, কিন্তু আখিরাতে চলার জন্য, কবরে চলার জন্য কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না না? জোরে বলুন।
আছে।
কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এই জন্য কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না না? জোরে বলুন।
আছে।
আরো জোরে বলুন। মুসলমান বাবাজি ভাই, বলছিলাম ছেলে যদি কোরআন পড়তে জানে, আল্লাহ রাসূল দো জাহানের বাদশা বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। বিশ্ব নবী বলছেন তোমাদের মধ্যে সেই লোকটাকে আমি বেশি ভালোবাসি যেই লোকটা কোরআনে পাক শিখে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
যে শিখে এবং অপরকে শিখায়। আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলছেন মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাতু তাজনি ইয়াউমাল কিয়ামা। নবী আমার বলছেন যেই মা বাপ তার ছেলে মেয়েকে কোরআন পড়াবে, সন্তান যদি কোরআনের উপরে আমল করে, কাল হাসরের ময়দানে ওই পিতা মাতার মস্তকে নূরানি তাজ পড়া হবে। জোরে বলুন। ও মুসলমান বাবাজি ভাই, সাহাবারা আমার নবীকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেমন নূরানি তাজ, চাঁদের মতো হবে না সূর্যের মতো হবে? বিশ্ব নবী বললেন সাহাবারা, ওই নূরের ঝলকটা চাঁদ সূর্য অপেক্ষা ওই তাজের ঝলকটা আপনার বেশি হবে। মুসলমান, এই জন্য বলে যাব বাবা, আপনার ছেলে বয়স যখন 3 থেকে 4 বছর হবে, ওই সময় ছেলেকে শিক্ষা দিবেন, বাবা বাগদাদি কায়দা নিয়ে মাদ্রাসায় যাও। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
3-4 বছর যখন বয়স থাকবে ওই সময় বলবেন, কারণ ওই সময় আপনার ছেলে আপনার কথাটা শুনবে। কিন্তু ছেলে যদি একটু বড় হয়ে যায় আর শুনবে না, তাই না ভাই?
ছেলে যদি একটু বড় হয়ে যায়, মা বাপের কথা শুনে না, এই জন্য ছেলেকে অবশ্যই কোরআনের শিক্ষা দিতে হবে। আসি একবার সকলে মিলে দরুদ পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। বাবাজি ভাই।